গাইস দেখো, আজকে আমাদের বাড়িতে পিঠা হয়েছে। আজকে অঘ্রাণ মাসের, বাংলার অঘ্রাণ মাসে প্রথম বৃহস্পতিবার, তো যার কারণে প্রথম পিঠে হয়েছে বৃহস্পতিবার বলে। আর এইদিকেও এই পিঠাটা হয়েছে, একে সুপচুল্লি পিঠা বলে। আর এখানে গুড় পিঠা আছে, এটা গুড় পিঠা আছে, আর এদিকে সুপচুল্লি পিঠা হয়েছে। তো যারা যারা পিঠা খেতে ভালোবাসো তারা কমেন্ট করে জানাও। আমার সত্যি কথা বলতে আমার এই পিঠাটা ভালো লাগে, গুড় পিঠাটা ভালো লাগে, কিন্তু এটা ভালো লাগে না। এটাও ভালো লাগে, এটাও হেভি লাগে। এটা নারকেল দিয়ে হেভি লাগে, মানে নারকেল কুড়া থাকবে, এটা হেভি লাগে। তো যাই হোক, আজকে আশা করি অনেকের বাড়িতে পিঠে হচ্ছে, আবার অনেকেরই হচ্ছে না। তো আমার বাড়িতে পিঠে হলেও ভাত হবে, আগেও আমি বলেছি, এখনও বলছি। এই পিঠাটা দেখতেও খুব ভালো লাগছে, অনেক ছিল, অলরেডি খাওয়া হয়ে গেছে। আর এটা কত সুন্দর লাগছে, দেখতেও ভালো লাগছে। একটা আমি খাবো।